হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ধবধবে ফর্সাকারী ভাইরাল একটি ভিয়েতনামের bodycream সম্পর্কে বলবো। এই বডি ক্রিমটার নাম হচ্ছে kim cot thai body cream. এটি 250 গ্রামের একটি ক্রিম হবে। kim cot thai body cream এটি ভিয়েতনামের একটি original product. Kim cot Thai body cream পৃথিবীর সব থেকে সেরা bodycream নিয়ে এসেছি আপনাদের জন্য। এছাড়াও এটিতে রয়েছে এক্সট্রা পাওয়ার সিরাম, যা স্কিনকে অনেক বেশি ফর্সা করবে, তাও ইমার্জেন্সি ভাবে। Kim cot Thai whitening body cream ভিয়েতনামের ভাইরাল এই বডি ক্রিমটি একদম মাখনের মতো টেক্সচারের, যা বডির স্কিনকে সুপার ফাস্ট ব্রাইট করবে এবং বডি লোশনের মতো কাজ করবে। শরীরের যে কোনো কালো দাগ, হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে, কঠিন গাঢ় দাগ হালকা করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। kim cot thai body cream গায়ের রং কি মুখের সঙ্গে মানাচ্ছে না? অনেক bodycream ব্যবহার করেও মনের মতো ফল পাচ্ছেন না, কেন কিনবেন এই বডি ক্রিমটি? এবার চিন্তার দিন শেষ, নিয়ে এলাম ভিয়েতনামের Whiteningbodycream, যা আপনার ত্বকের যত্নে এনে দিবে অসাধারণ পরিবর্তন। এছাড়াও এই ক্রিমটিতে রয়েছে থাই হোয়াইটেনিং নাইট ক্রিমের শক্তিশালী উপাদান, যা 7 দিনে আপনার পুরো শরীর 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে এবং দূর করবে গায়ের সমস্ত কালো দাগ একদম ভেতর থেকে। ঘাড় বগলের কালো দাগও দূর করবে। এছাড়াও যাদের প্রাইভেট পার্টের কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করতে সাহায্য করবে। kim cot thai body cream, এই বডি ক্রিমটি ব্যবহার করলে চোখের পলকে 6 থেকে 7 শেড দুধের মতো ধবধবে ফর্সা করবে। ঈদ আসতে বেশি দেরি নেই, যারা ঈদের আগে ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তারা kim cot thai brightening body ক্রিমটি নিয়ে নেবেন এবং এটি রেগুলার ব্যবহারে 1000% গ্যারান্টি যে আপনি যতই কালো হন না কেন আপনি ফর্সা হবেনই। এটি একদম মাখনের মতো মসৃণ আর ফর্সা করে তুলবে আপনার পুরো শরীর। এই বডি ক্রিমটি ব্যবহার করলে 7 থেকে 15 দিনের মধ্যেই আপনার পরিবর্তন বুঝতে পারবেন। যাদের কোনো বডি ক্রিমই কাজ করছে না তাদেরও কিন্তু 100% কাজ করবে kim cot thai body ক্রিমটা। kim cot thai body cream একটা bodycream ব্যবহারে অনেকটা ফেয়ারনেস পাবেন এবং কারো কারো একটি bodycream ব্যবহার করলে ধবধবে ফর্সা হবে, কিন্তু অনেকের স্কিনের উপরে ডিপেন্ড করছে। তো যারা অনেক বেশি bodycream ব্যবহার করেও তেমন একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না তারা কিন্তু কিমকট ভাইরাল বডি ক্রিমটি ব্যবহার করে দেখতে পাবেন এবং আপনার ধারণায় কিন্তু চেঞ্জ হয়ে যাবে এই বডি ক্রিমটি যদি আপনারা ব্যবহার করেন। kim cot thai body cream এবং এই বডি ক্রিমটি নো ফেইল অ্যান্ড 100% রেজাল্ট দেওয়া একটা bodycream এবং বেস্ট সেলিং আমাদের একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু ভাইরাল এখন অনলাইনে অনেক বেশি। তো যারা একটা ভাইরাল bodycream নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশে এই প্রথম এই ক্রিমের মতো এত ফাস্ট কাজ করে না কোনো বডি ক্রিমই। তো যারা এটি ব্যবহার করে দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটি অর্ডার করে নিয়ে নিতে পারবেন এবং 7 দিনের মধ্যে কিন্তু আপনার ফুল বডি ফর্সা করবে এবং 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করতেও সাহায্য করবে।
তো যারা ধবধবে সাদা ফর্সা হতে চাচ্ছেন ভিয়েতনামের মেয়েদের মতো, তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। এবং এই বডি ক্রিমে রয়েছে নাইট ক্রিমের গুণাগুণ, যা দ্রুত কাজ করতে সাহায্য করবে। তো যারা একটা ইমার্জেন্সিভাবে রেজাল্ট চাচ্ছেন তারা কিন্তু এই বডি ক্রিমটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।